আপনার লিঙ্গ সারারাত টনটন করবে শুধুমাত্র একটি ট্যাবলেটে। রক্তহীনতা, লোহিত কণার অভাব, ক্ষুধামন্দা, চোখের সমস্যা, যৌন স্বাভাবিক, সাধারণ বা শারীরিক ও শক্তি বৃদ্ধিকরণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেডিসিন পয়েন্ট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসলাম, যারা গিটার বাজাতে পারেন না, আগের মতো বাজাতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত উপকারী। আপনাদের মাঝে যে আলোচনা করছি ফাওলাদ, এটি মূলত কাজ কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। যারা একদমই স্ত্রী সহবাসে কাজ করতে পারেন না বা কাজ করার ইচ্ছা আছে, তাদের জন্য ওষুধটি অত্যন্ত উপকারী। একটি মাত্র ওষুধ খাবেন, আপনার নিস্তেজ গিটার শক্ত করবে এবং দেখা যাবে যে কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। ওষুধটি খাওয়ার পর ফলে আপনার যে সমস্যাগুলো রয়েছে এটি দূর হয়ে যাবে। এটি সম্পূর্ণ গাছগাছড়া সমন্বয়ে তৈরি। এটি খাওয়ার ফলে আপনার যে সমস্যা রয়েছে সেটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। অনেকে আছে যে গিটার বাজাতে চান বা লিঙ্গ শক্ত রাখতে চান কিন্তু পারছেন না, তাদের জন্য ওষুধটি অত্যন্ত উপকারী। ওষুধটি খাবার ফলে আপনার যে একটা সমস্যা এটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। তবে ওষুধটি খাবার পূর্বে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে এবং এটি বা আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। ওষুধটি খাওয়ার ফলে আপনাকে আরও কিছু খাবার খেতে হবে, খেজুর, কিশমিশ, চিয়া সিড, লবঙ্গ ইত্যাদি, এগুলো খেতে হবে। এগুলো খাবার ফলে আপনার যে সমস্যা রয়েছে এটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। এছাড়া ওষুধটি আপনি দীর্ঘদিন সেবন করতে পারেন এবং এটি দেখা যাচ্ছে যে ধীরে ধীরে এই সমস্যা দূর হয়ে যাবে। এবং এছাড়া ওষুধের খাওয়ার ফলে এই খাওয়ার ফলে তারা দেখা যাচ্ছে অনেকে বয়স্ক আছে, গিটার বাজাতে চান কিন্তু গিটার বাজাতে পারছেন না, দেখা যাচ্ছে তাদের জন্য বেশ উপকারী একটি ঔষধ। এবং ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এবং ওষুধটি খাওয়ার ফলে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং মেডিসিন বিষয়ে জানতে হলে অবশ্যই আপনাকে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং প্রতিনিয়ত আশা করি চেষ্টা করব নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দেওয়ার জন্য। তো বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আরেকটা নতুন ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।